এটা আর এই যে মারা গেছে
বাবা, আমার নাম বেবি, আমার ছেলে রমজান, আমার ছেলের নাম রমজান। এই ছেলের খুন করা হয়েছে পুরান সূত্র ধরিয়া। পুরান সূত্র বলতে ওর ছোট বউ মুন্নি, ওর ছোট বউর ব্যাটারি হারাই গেছে, গাড়ির ব্যাটারি চারটিয়া ব্যাটারি হারানোর পরে ওইটা আবার রমজান জানতো, কারণ রমজানের বাসা ওই মামুনের বাসা, এই পাশে রমজানের বাসা। তো সবসময় রোডে রাতে ঘুমাইতো না, ও গামছা গায়ে দিয়ে বাইরে উজলা গায়ে বাইরে তো। বাইরানোর পরে ও কিছু আলামত দেখছে যে মামুন ওই ব্যাটারি চুরি করাইছে। মামুন লগে আরো চার পাঁচজন আছে। মামুন রমজানের ডাকিয়ে আনে, বাবা তুই এদিকে আয়। কাকা কি কইবেন? কয় কথার কাম আছে, বড় দাঁড় বইয়া। তো রমজান বাইরিস, বাবা বাবারে খুঁজে পাই না, না পাও না ওর বন্ধু মহল খুঁজছি, না পাও নে। হেইয়ের পর শুনি কি যে ওই মাথায় বই তিন রাস্তার মহে বইয়া যে রমজানের একটা লাশ পাওয়া গেছে ওই মাথায়। তখন কই কি লাশ কার না কার? আমি ওই জায়গায় গেছি, যাই আমার বাবার আমি চিনি নাই যে আমার বাবায় না কেলা, এই পর্যন্ত অ্যাসিড মেরে পুড়িয়ে লাইস। এরমের জীবনে বাই করুন না আমার বাবার, বাবার আকৃতি থই নাই, আল্লাহ আমার বাবার কোনো আকৃতি থই নাই। ও রমজানের নিয়া মারিয়া এসি দিয়া পুরাই হেলাইছে এমন ভাবে মনে হয় যে হাওয়া দিছে ফুরলিয়া একটা ছড় হয়েছে, এইভাবে মনে হয়ে গেছে বাবাই।
1 তারিখ। যাই হোক, আমি খেয়াল নেই, ওই 1 তারিখ আইছি। আর দোকান দেওয়ার পরে আমার মাইয়ে বলতে আব্বা ওই বেড়ার লাগে একটা বস্তা দিয়ে দাও, নাহলে মাটিটা ধুয়ে যাইব। তা আমি বস্তা দিয়া ওই গন্ধ এদিকে দুয়ার খুললে উক্কি দিছি, জানলা খুললে উক্কি দিয়ে দিই ওই লাশ। লাশ দেখে আমি এই দুয়ারে এই ধরিয়ে মাইয়েরে কইতেছি, মনে আমি ডরাইছি, জন্মের ডরানো। কয় কাকিয়া তুমি ডরাইছো কা? আমি কইছি ওই পিছনে লাশ। মাইয়ে আমার আইদেছে, এই তুমি কি কদিনে দুপুরে লাশ? আমি কই যাইয়ে দেখ। এই যাই এই তরিকে আমার কথা আমি দেখে এই ওখানে ঢুলে পড়ছি।
তার সাঙ্গপাঙ্গ আরো দলের লোক আছে 27 জন, তারা এই ব্যবসা করে আর কি, ওই এলাকায় লুটপাট করে, মাদক ব্যবসা করে, এই ব্যাপারও বললে দিছে, এর জন্য আর হুমকি দিয়েছে, তারপরে আর মারি ফেলাইছে, হুমকি দিয়েছে। আবার আমার আম্মুরও বলছে যে ওর লাশ তো পাওয়া গেছে, তোর লাশ পাওয়াই যাইবে না, সেইটা বললে দিছে, হুমকি দিয়েছে এই খুনি, এই যে মামুন।
আমি 1 তারিখ
কাউনিয়া থানা অফিসার হিসেবে যোগদান করি। যোগদান করার পরে আমি বিকেলের দিকে সংবাদ পাই যে একটা polaspur এ একটা লাশ মাদ্রাসার পিছনে ডোবার মধ্যে পড়ে আছে। তখন আমরা সংবাদ পেয়ে অফিসার ফোর্সে ঘটনাস্থলে যাই। ঘটনা যাওয়ার পর দেখতে পারি যে ডোবার মধ্যে একটা লাশ উবুড়ায় পড়ে আছে। তখন আমরা স্থানীয় লোকজনের সহায়তা লাশটা উত্তোলন করি। উত্তোলন করার পরে আমাদের আইনি পরীক্ষা সম্পন্ন করি, সাথে সোলার প্রস্তুত করি এবং এলাকাবাসীকে জিজ্ঞাসাবাদ করি যে এই লাশটা আপনারা কেউ চেনেন কিনা, কারো ভাই বা কারো স্বামী আত্মীয় হয় কিনা। তাই এলাকাবাসী জানায় যে আমরা কেউ চিনি না। তখন অজ্ঞাত হিসেবে আমরা ময়নাতদন্ত করার জন্য barisal শেরেবাংলা মেডিকেল হাসপাতালে প্রেরণ করি এবং পিবিআইকে আমরা সংবাদ দিই, সিডিকে সংবাদ দিই, তারা আসে, তারা লাশের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু লাশ পচনশীল হয়, ফিঙ্গারপ্রিন্ট নেওয়া সম্ভব হয় না। পরক্ষণে এই লাশের যে পিতা আলম মৃধা, তিনি সংবাদ পেয়ে হাসপাতালে আসে এবং তার ছেলে লাশ বলে রমজান তার ছেলে বলে শনাক্ত করে। এরপরে লাশের ময়নাতদন্ত সম্পন্ন করার পরে লাশ তাদেরকে রমজান আলীর লাশ তার পিতাকে নিকট বুঝিয়ে দেওয়া হয়। এরপর থানায় তারা একটা হত্যা মামলা দায়ের করে, অজ্ঞাতনামা দায়ের করে এবং যারা যারা সন্দেহ করছে তাদের নাম ইজাহার করে উল্লেখ করে এক হত্যা মামলা দায়ের করে। এরই আজকে 3 তারিখে একটা হত্যা মামলা রুজু হয়। এর পরিপ্রেক্ষিতে আমরা ওই সন্দেহভাজন দুজনকে এলাকাবাসীর সহায়তায় polaspur এ গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে আনার সময় এলাকাবাসী আমাদেরকে ঘেরাও করে, অনেক লোকজন জড়ো হয়। তারপর আমরা এলাকাবাসীর সহায়তা আমরা লাশ আসামি দুজনকে নিয়ে সক্ষম হই। নিখোঁজ আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যদি কোনো তথ্য আসে সেক্ষেত্রে আমরা পরবর্তী আইনগত জিজ্ঞাসাবাদে তদন্ত যদি কোনো তথ্য বেরিয়ে আসে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।